কিছু মানুষের কথায় মনের মধ্যে কষ্ট নিয়ে নিজের শরীরটাকে নষ্ট করবেন না। নিজের মনটাকে যত আনন্দ রাখবেন শরীরটা ততই সুস্থ থাকবে। আপনার পিছনে মানুষ লেগে থাকবে, আপনার দোষ খুঁজবে, দোষ খুঁজে মনটা নষ্ট করে দিবে, আর এর উপরে আপনার শরীরটা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এতক্ষণ এই কথাগুলো কি জন্য বললাম জানেন? আসলে আমার মতে প্রত্যেক নারীদের প্রত্যেকটা কাজের উপরে অভিজ্ঞতা থাকা দরকার। কখন কোন কাজটা আপনার প্রয়োজন হয়,
প্রয়োজনে সে কাজের উপরে আপনি কিন্তু আপনার কাজটা ব্যবহার করতে পারেন। আসলে কোনো কাজই কিন্তু ছোট না, আপনি না চুরি করে আপনার কাজ জানা থাকাটাই হয়েছে আপনার জন্য খুবই গর্ব। আমি নারী হয়ে জন্ম নিয়েছি, আমি নারী হয়ে আমার নিজের থেকে আমার কাজগুলো আমি শিখে নিয়েছি। কোনো জায়গা আমি হারবো না, কোনো জায়গা আমি হেরে যাব না। এটাই হয়েছে একটা নারীর গর্ব।
আলহামদুলিল্লাহ, আমার এই থ্রি পিসগুলো আমি নিজে আমার হাতে সেলাই করে নিব। আমি কখনো সেলাইয়ের কাজ শিখি না, আমার নিজের থেকে, নিজের আইডিয়া থেকে, নিজের অভিজ্ঞতা থেকে আমি সেলাইয়ের কাজ শিখেছি। কিভাবে শিখেছি সে গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদিন হঠাৎ করে আমার মনের ভিতরে একটা আগ্রহতা চলে আসছে যে আমার সেলাইয়ের কাজ আমি কিভাবে শিখব, একটা জামা কিভাবে আমি তৈরি করব। প্রথমে আমি একটা সেলাইয়ের মেশিন নিয়েছি, তারপরে আমার একটা শাড়ি নিয়ে শাড়ির উপরে আমার একটা জামা দিয়ে দুইটা জামা কেটে নিয়েছি। কেটে আমি আমার দুইটা জামায় আমি সেলাই করে নিয়েছি। আসলে মনের মধ্যে নিজের অনুভূতি, প্রতিভা, নিজের আগ্রহতা যদি থাকে যে কোনো কাজের প্রতি, সে কাজটা কিন্তু নিজের আগ্রহতা কিন্তু আপনি সফলতা হবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি অনেক বছর ধরেই কিন্তু আমার নিজের সালোয়ার কামিজগুলো আমি নিজেই তৈরি করি, হোক না সেটা যত দামি আবার যত কম দামি। আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক কাজে জানি, আমি অনেক <laughs> কি বলবো, আসলে এখন যা দেখি তাই সেলাই করতে পারি। ওই যে বললাম, নিজের ভিতরে একটা আগ্রহতা, ভালোবাসা তৈরি করতে হবে। আগ্রহতা থেকে কিন্তু আপনি যে কোনো কাজে সফলতা হবেন। এটা আপনার মনের মধ্যে শক্তি রাখতে হবে, মনের শক্তি কিন্তু সফলতা হবেন। তো এই যে অনেক ব্যস্ত আছি, ব্যস্তর মধ্যেও কিন্তু কেনাকাটা বন্ধ করি না, আবার ব্যস্ততার মধ্যেও কিন্তু এই যে এই থ্রি পিসগুলো সেলাই করব। তো সেলাই করে আপনাদের সাথেও শেয়ার করব। আসলে ওই যে বললাম, শত ব্যস্ততার মধ্যে শত কাজের উপরে আপনার মেমোরিতে রাখতে হবে। সংসারের কাজের পাশাপাশি আমার ভালোবাসার কাজগুলো আমার নিজের দায়িত্বে নিজেই আমার করে শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে আপনারা আমার ভিডিওগুলোতে একটা লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে।
আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখেন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই করে রাখবেন। আর আমার পেজ থেকে যারা নতুন, যারা আমার পেজ থেকে এখনও ভিডিওগুলো দেখতেছেন, এখনও যারা ফলো দিচ্ছেন না, ফলোটা করে রাখবেন। আমি যখন যে ভিডিও দিব আপনাদের কাছে চলে যাবে। তো এই বলে এখানে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।